গঞ্জা মিশাইলা সিগারেট গো, আরে গঞ্জা মিশাইলা।
কে কে রে? হচ্ছে কি রে? আরে কে রে তুই?
আমি ইন্টাজুল।
ইন্তাজুল?
হ্যাঁ।
তুই কি পড়ছিস ইয়া?
হ্যাঁ, রাস্তা ভালো ভাই।
রাস্তায় ভাল পাল?
না না, রাস্তা ভাবা সাপা কামড়ে দেবে।
রাসেল ভাইপার সাপে কামড়ে দিবে তাই বলছি?
হ্যাঁ।
বাবারে, তুই তো ভালোই বুদ্ধি আছে রে, এত জোরে দৌড়ে আসছিস, কোথায় যাবে?
সাধু ভাই কামড়ে দিতে।
শান্তর ভাইকে কামড়ে দিচ্ছে তাই বলছি?
হ্যাঁ।
আরে কোথায় রে?
বেঞ্জা গোজাল।
হিটলার গুজাল তাই বলছি?
না না, বেঞ্জা গোজাল।
তাইলে? ও হিটলার উঝাইছে।
হ্যাঁ, চলো এসো।
চ চ।
বিষ বহুত বড় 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 সাপে তোকে দংশন করিয়াছে। এই সাপের বিষ আমি যেভাবে হোক তোরে আমি নামিয়ে দেব। ওর বিষ হরি বিষ নামের বিষ আর বিষের দংশন করিয়াছে বড় সাপে, এই বিষ নামিয়ে দেবে ধীরে ধীরে। বিষ নাম হরি বিষ হরি বিষ নাম এ ভুয়া সাপের বিষ নামিবে।
হ্যাঁ সঞ্জু, সাপা কামড়ে দিতে।
হ্যাঁ, সাপে কামড়ে দিয়েছে।
কোথায় কামড়ে সাপা?
মাথায়, মাথায়।
মাথায়। হ্যাঁ, দই বাজিছে, দই আর।
34 বছরের এই হিটলারের উজাগরির অভিজ্ঞতা, আর বলছে দড়ি কই, আমাকে অপমান করা হচ্ছে বালক।
না না উস্তাদ, আপনি ঝাড়তে থাকেন উস্তাদ, আপনি ঝাড়তে থাকেন। আমার একটাই ভাই, যদি কিছু হয়েছে সর্বনাশ হয়ে যাবে উস্তাদ। আমি তাও দড়িটা একবার নিয়ে আসি গিয়ে। এলে এলে ইন্তাজুল দড়ি।
কোথায় মাথা কামড়ে দিতে?
মাথায়, মাথায়।
এটা এখন। উই বাবা রে, মাথা সাপে কামড়ে দিতে।
এটা কি করছিস তুই? তো সাপে কামড়েছে তাই ওভাবে গলাতে দড়ি বাঁধবে? বাঁধবে না?
হ্যাঁ।
হ্যাঁ তাই বলছে বাবা, দেখো। এই শান্ত, কি হয়েছে তোর ভাইয়ের?
আমার ভাইকে সাপে কামড়েছে।
সাপে কামড়েছে কোথায়?
মাথায়।
মাথায় কামড়ে দিচ্ছে, তাই এভাবে গলাতে দড়ি কেন বাঁধছিস?
ইন্তাজুল বললো যেখানে কামড়েছে ওখান থেকে এক বিঘত মেপে দড়ি দিয়ে বাঁধতে, তাই ধরে টানাটানি করছিলাম আমরা দড়ি নিয়ে।
তুই কাজে কথা শুনেছিস? যা হসপিটালে যা। শান্ত চ চ লিপাল চ, কথা শুনিস নে।
এই শান্ত, আমাকে অপমান করা হচ্ছে। এই 34 বছরের অভিজ্ঞ হিটলার ওঝাকে তোরা অপমান করছিস। আর একটা কথা শোন, এই অভিশাপ তোদেরকে লাগবেই লাগবেই।
দেখ এই শান্ত, কি সাপে কামড়াইছে দেখেছিস?
না না আমি দেখিনি, ভাইকে কামড়েছিল, ভাই বস্তায় ভরে রেখেছে ধরে।
লিয়ান তো। আচ্ছা আশিক, তোর কি জ্বলছে?
হ্যাঁ।
না ভাই, সেরকম কিছু হচ্ছে না, কোনো অসুবিধা নাই। সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল রে, আমাকে তোরা বাঁচা রে।
অবশ্যই অবশ্যই বাঁচাবো। আচ্ছা আশিক, সাপটা দেখতে কিরকম ছিল?
সাপটার লেজটা সরু ছিল, আর মাথাটা সরু, আর পেটটা মোটা, আর গায়ে চাঁদের মতো চাকা চাকা দাগ। ভাই কি বড়।
সর্বনাশ, তুই কোন সাপে কামড়াইছে তুই জানিস নিজেও?
না,
আরে তোকে যে সাপে কামড়াইছে না, ইয়া দেশের এক নম্বর সাপ রে। কত মিনিট আগে কামড়াইছে?
মিনিট 25-30 হবে।
গেছে এবার। এই সাপে তুই কামড়ায় তা 1 ঘন্টা পর সে মৃত্যু খালাস, সে উপরে চলে যায়। আর তুই এখানে 1 ঘন্টা তুই ডাক্তারখানায় চরে।
বাঁচা ভাই, তোরা তোরা বাঁচা ভাই আমাকে।
চ ভাই চ। এই শান্ত ধর।
এই বালক, এই সাপে কাটা রুগী যদি তুই হসপিটালে নিয়ে যাস তো বড় সড়ো অভিশাপ তোদেরকে দিব বালক।
আচ্ছা ঠিক আছে থামো, বস। আচ্ছা তুমি তো উস্তাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি ওস্তাদ।
তাহলে তো তোমাকে সাপে কামড়ালে তোমার কিচ্ছু হবে না।
কি বলছিস? আমার এই শরীরে রক্ত বিষে জড়জড় হয়ে আছে, সাপ কেটে আমার কিচ্ছু করতে পারবে না বালক। আমি 7 লাখ রোগীকে ভালো করেছি, খালি একটা পেশেন্ট মারা গেছে, সে আমার কাছে লেটে এসেছিল বলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দুধ খেয়ে দুধ পানি খেয়ে পানি হয়ে যাবে।
হ্যাঁ হবে,
তাহলে আমি সাপের এই গিটটা খুলি দি তোমাকে কামড়াক।
হ্যাঁ খোলো। না না কিছু হবে না। কি হবে? কি হবে? সাপে কামড়াবে না তো আমাকে?
তাহলে আমি মুখটা তাহলে এবার খুলি তাহলে এবার।
আরে সে সত্যি করে খুলছে রে।
আরে ধর রে ওকে, আরে ধর রে, ওর নাকি সাপে কামড়ালে বিষ হবে না। ধর।
আর সাপের বিষ ছাড়বো না রে আমি। আরে বাবা রে,
ভাই ভাই না, ওরে বাবা রে, সাপে কামড়ে দেবে,
সাপে কামড়ে দিবে তো তোর আসা কি দরকার? ওরে এত খাস কি করে? ওঠ চ।
সাপে কামড়ে দেবে, তাতা ঢুকে যাচ্ছে,
সাপে কামড়ে তা তোকে আসতে কে বলেছে?
তুলতে পারে।
তুলতে পারবে না, শরীরটা নিজেই বানাইছে। এ শান্ত, তোর ভাইকে হসপিটাল নিয়ে যা তাড়াতাড়ি, নাহলে মর যাবে। যা। ও
তো বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলে কি হয় যে কোনো সাপে কামড়ালে তাকে নিয়ে যায় কোনো সাধু বাবার কাছে। তো এটা একদমই করবেন না, আগে আপনারা হসপিটাল বা ডাক্তারখানায় নিয়ে যাবেন, তারপর তাকে ভালো করে ট্রিটমেন্ট করাবেন, স্যালাইন দিবেন, ওষুধ খাওয়াবেন। এ তুই কিছু বল না রে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোরে বেড দিতে হবে।
তোর মতন গলায় দড়ি বাইন্ধে দিয়ে মারবে নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা আব্বা হ্যাঁ বলছে। তো বন্ধুরা যাই হোক, তোমরা ভিডিও দেখে কি বুঝতে পারলা অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। আর হ্যাঁ বল না কিছু,
হ্যাঁ হ্যাঁ, তোরে বেড দিতে হবে।
আরে লাইক করা লেকিন বল, লাইক করা, হ্যাঁ
লাইক লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা সবাইকে আবার।
সাবস্ক্রাইব করে দেওয়া। তো বন্ধুরা টাটা, বাই বাই।